আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ভীষণ টেস্টি আর সহজভাবে দেখানোর চেষ্টা করব। শুকনো গুঁড়ির ঝামেলা ছাড়াই আজকের এই চিতই পিঠা তৈরি করে দেখাবো। চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কেজি নর্মাল ভাতের চাল নিয়েছি। এই চালটা অবশ্য ভাতের হলেও একদম পোলার মতো ঘ্রাণ আসে। এই চালটা আমি নিয়েছি, 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। যতটা সম্ভব পানি কম দিয়ে ব্লেন্ড করার চেষ্টা করবেন, তা নাহলে কিন্তু পানি বেশি হয়ে যাবে। পরবর্তীতে ময়দার পরিমাণটা অনেক বেশি দিতে হবে। এখানে আমি পরিমাণ মতো লবণ 1 কাপ দিয়ে দিলাম, ময়দা আর হাফ টিস্পুন বেকিং পাউডার দিয়ে ভালো করে মিক্স করে নিব। এটা প্রথম অবস্থায় একটু শক্ত মনে হচ্ছে, পরবর্তীতে এটা কিন্তু পানি ছেড়ে দিবে। এখন আমি ভালো করে এভাবে মিক্স করে নিব যতক্ষণ না পর্যন্ত বেটারটা একদম লুজ হচ্ছে আর কি। লবণ দিয়েছি, ময়দা দিয়েছি, এখানে একটু পরেই পানি ছেড়ে দিবে। দেখুন যেভাবে আমি চাচ্ছি ঠিক সেইভাবেই ঘনত্বটা রয়েছে। আর এইভাবে আমি মিক্স করতে থাকবো 15 থেকে 20 মিনিট। আর এত সুন্দর একটি বেটার হয়েছে, পিঠা দেওয়ার সাথে সাথেই ফুলে উঠবে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর ম্যাজিকের মতো একদম পিঠাগুলো ফুলে উঠবে যদি আপনি এভাবে 15 থেকে 20 মিনিট ভালো করে মিক্স করে নিতে পারেন। যদিও একটু কষ্টকর, তারপরেও চেষ্টা করবেন, পিঠাগুলো খুব ভালো হবে। মাটির খোলায় আমি সামান্য একটু তেল দিয়ে আগেই গরম করে নিয়েছি। এখন আস্তে আস্তে পিঠার বেটারটা দিয়ে ঢেকে দিব। 2 থেকে 3 মিনিট লেগেছে একটা পিঠা তৈরি করতে। আর প্রথম পিঠাটা দেখুন কতটা নাইস হয়েছে। দ্বিতীয় পিঠাটাও আপনাদের সাথে শেয়ার করব, সেটাও এটার চেয়ে বেশি ভালো হয়েছে। আর চুলার আঁচটাও দেখিয়ে দিব যে কিভাবে আমি রেখেছি, ওইভাবেই আপনারা দেখে চুলার আঁচটা রেখে দিবেন। বেশি কম হলেও কিন্তু পিঠাটা খারাপ হয়। দেখুন ঠিক মিডিয়ামে আমি চুলার আঁচটা রেখেছি। আর দেখুন দ্বিতীয় পিঠাটা কিভাবে ফুলে উঠেছে। সবগুলো পিঠাই আমার এইভাবে সুন্দর হয়েছে। আর সবগুলো পিঠাই আমি একইভাবে তৈরি করেছি। বসে বসে থেকে থেকে আমি পিঠাগুলো তৈরি করেছি। একটা পিঠা নিচের অংশ কালো হয় নাই, একইভাবে হয়েছে দেখুন। আর অসংখ্য ছিদ্রযুক্ত।
এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের ভালো লাগবে। আর পিঠাগুলো যখন দুধে ভিজাবো তখন একদম খুলে খুলে যাচ্ছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। পিঠা কিন্তু আমার ভাজা কমপ্লিট, এখন আমি সাইড করে রেখে দিব। এবার দুধটা রেডি করে নিচ্ছি। চুলায় আগে থেকে প্যান বসিয়ে দিয়েছি। 1.5 লিটার দুধ আমি এখানে দিয়ে দিব। যে পরিমাণের পিঠা আমি তৈরি করেছি সেখানে 3 লিটার দুধ লেগেছে আমার। তবে আমি প্রথমে আপনাদের সাথে শেয়ার করছি 1.5 লিটার। পরবর্তীতে আমি দুটো পাত্রে পিঠাগুলো দিয়ে আলাদা করে নিব দুধটা। এবার দুধটা ফুটিয়ে নিব। এখানে মশলার পরিমাণটা আমি শুধুমাত্র এলাচ দিব, আর কিছুই এখানে দিব না। আপনাদের ইচ্ছে হলে তেজপাতা বা দারচিনি দিতে পারেন, আমি দিব না। এখানে 4টি এলাচ দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দুধটা আমি নিয়েছি ফুল ক্রিম। একটু ফুল ক্রিম নেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা আরও ভালো আসে। এখানে আমি 1 কাপ দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিব এখানে গুড়। গুড়ও আমি 1 কাপ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে 2 থেকে 3টা বলক নিয়ে আসব, যাতে দুধটা একটু ভালোভাবে বয়েল হয়। আর এটা খুব একটা ঘন করতে হবে না, নর্মালি পিঠা দেওয়ার পরে তো এটা ঘন হয়েই যাবে। এবার আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। একদম গরম অবস্থায় দিয়ে দিচ্ছি। চুলাটা বন্ধ আছে এখন। চুলাটা বন্ধ করে সবগুলো পিঠা আমি এই দুধে দিব। 1 কেজি চালের পিঠা বানিয়েছি, আর যে সাইজের বানিয়েছি এখানে 15 থেকে 20টা পিঠা ভালোভাবে হয়েছে। আর সবগুলো পিঠা কিন্তু এইভাবে দিলে দুধে কম পড়ে যাবে। আমি আধা ঘন্টার মতো এইভাবে দুধটা রেখে দুটো পাত্রে আমি পিঠাগুলো আলাদা করে আরও 1.5 লিটার দুধ এখানে দিয়ে দিব। সেটা আর আপনাদের সাথে শেয়ার করব না। অবশ্য আপনারা এটা খেয়াল রাখবেন, এতগুলো পিঠার মধ্যে 1.5 লিটার দুধে কিন্তু হবে না। এবার আমি ঢেকে রেখে দিব। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আমি ঢাকার পরে আলাদা করে ফেলবো। তারপরে আপনাদের সাথে শেয়ার করব একদম সকালে। আমি পিঠাগুলো বিকালে বানিয়েছিলাম, সকালে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পিঠাগুলো একদম ভেঙে ভেঙে গিয়েছে, এতটাই নরম হয়েছে।
এখন আমি একটি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এতগুলো পিঠা দুজন ব্যক্তিকে খেতে হবে, তারপরেও পিঠাটা তৈরি করেছি শুধুমাত্র শীত বলে। আর শীত মনে করে এটা পিঠা তৈরি করা। আমার এখানে কিন্তু সবসময় বলি না শীত না গরম, একদম একই ওয়েদারের জায়গাতেই আমি থাকি। তো এতগুলো পিঠা আমি তৈরি করে যদি বাইরে রাখি তাহলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে, সেজন্য কিছুটা খেয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রিজে রাখলে পিঠাটা একটু টাইট হবে। আর যখন বেশি ফ্যামিলি মেম্বার থাকবে, বেশি করে পিঠা তৈরি করে আপনারা সবাই মিলে খেতে পারবেন। আশা করছি আজকের এই একদম সহজভাবে দেখানোর পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে তৈরি করে দেখুন, সবাই খুশি হয়ে যাবে। গুড় দিয়ে শীতের পিঠা অসাধারণ হয়, নাকে তো ঘ্রাণটা লেগেই থাকে। গুড় দিয়ে যদি আপনারা তৈরি করতে চান সেক্ষেত্রে পিঠাটা আরেকটু লাল হবে, তবে খেতে অসাধারণ। চিনিটাও খারাপ হয় না যদি আপনি একটু ক্যারামেল করে নেন। আজকের রেসিপিটি একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আমার মতো করে একবার তৈরি করে দেখুন। আপনার জাদু আপনার হাতেই, আপনি যতটা এটা মিক্স করে নিতে পারবেন ততটাই ভালো হবে পিঠা। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।